ভিতরে আছে। আমরা মানা করার পরেও মসজিদের একটা অংশ কনস্ট্রাকশন কিন্তু কন্টিনিউ রেখেছি। এবং দেখেন, ঢাকা শহরের খালগুলোকে দখল করে কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, একসময় বঙ্গবন্ধুর নামে ক্লাব করে, এগুলো করেই কিন্তু ঢাকার খাল এবং জলাধার এবং পাবলিক স্পেসগুলো কিন্তু দখল করা হয়েছিল, রাজনৈতিক অফিস দিয়ে দখল করা হয়। এখনো আছে বিভিন্ন জায়গায় দখল রাজনৈতিক অফিসের নামে। আমরা ঢাকাবাসীকে জানিয়ে দিতে চাই, খাল বিল দখল করে যারা বিল্ডিং করে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, কোনো না কোনো সময় রাজনৈতিক পট পরিবর্তন হলে মোহাম্মদ এজাজের মতন লোকজন দায়িত্ব কিন্তু পাবে এবং তখন কিন্তু আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। বাড়িটা তো স্থায়ীভাবে করছেন, কিন্তু সরকারি জমির উপরে খালের উপরে বাড়ি করে নিশ্চিন্তে ঘুমানোর টাইম কিন্তু আর নাই। আপনাদেরকে এটা আজকের উদাহরণ থেকে শিক্ষা নিতে বলছি, যারা অবৈধভাবে বাড়িঘর করে সরকারের জমি এবং খাস জমি, সরকারের জমি খাল বিলের মধ্যে স্থাপনা করে ভোগ দখল করছেন, তারা ঘুম থেকে জাগেন এবং নিজ দায়িত্বে এগুলো ভেঙে সরে যান। তাহলে আমরা আসবো, আমরা কোনো নোটিশ ফোটিশ দিব না, আমরা কিন্তু একদম সরাসরি উচ্ছেদ করব। এটা চলমান প্রক্রিয়া। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মাঠ উচ্ছেদ করছি, হকার উচ্ছেদ করছি, অবৈধ স্থাপনা আমরা উচ্ছেদ করছি। বাড়ি তিনতলা হোক দশতলা হোক, আমরা সব ভেঙে দেবো একটা একটা করে। আমাদের লোকবল কম, কিন্তু আমরা আর্মিকেও আজকে ডেকে রেখেছি, স্ট্যান্ড বাই রেখেছি, পুলিশকে রেখেছি, আমাদের সর্বোচ্চ নিরাপত্তা ফোর্স এবং ভারী ভারী যানবাহন আমরা নিয়ে এসেছি। আমরা কোনো ধরনের ছাড় দিব না। এবং এই খালটির সাথে আমাদের আরেকটি নিজেদের প্রকল্প আছে এই কবরস্থানের সাথে, সেই দুটি মাঝখানেও কিন্তু ওয়াল দিয়ে আমাদেরই আগের সময় যারা ছিলেন তারা এটাকে বিচ্ছিন্ন করে রেখেছেন। আমরা আমাদের নিজেদের ওয়ালগুলো ভেঙে দিব এবং খালের প্রবাহ আমরা একসাথ করে নেব, যেন বৃষ্টির পানি এবং অন্যান্য জিনিসের অন্যান্য সময়ের পানি, বন্যার পানি খাল দিয়ে প্রবাহিত হয়ে তুরাগ নদীতে পড়তে পারে। সুতরাং কোনো ধরনের ছাড় হবে না। আপনারা গণমাধ্যম কর্মীদেরকে বলছি, আপনারা থাকবেন আমাদের সাথে, এই পুরো অভিযানটি যেন ঠিকমতো হয় সেটা তদারকি করবেন এবং ঢাকাবাসীকে জানিয়ে দিবেন এটা হচ্ছে শুরু।
ভাই, এই ভবন নির্মাণের ক্ষেত্রে।